Laravel install করার জন্য আমাদের দরকার ছিল composer এবং হচ্ছে একটি কমান্ড প্রম্পট গিট ব্যাশ, দুটোই আমাদের ইনস্টল হয়ে গিয়েছে। এইবার কিন্তু আমরা এই composer ব্যবহার করে Laravelটাকে ইনস্টল করে দিতে পারি। অ্যাকচুয়াল ইনস্টলেশন মানে এটা কি বোঝায়? ইনস্টল মানে হচ্ছে যে আপনি Laravel নিয়ে কাজ করতে গেলে, যেহেতু এটা একটা Framework, এই Framework তৈরি করার জন্য কিন্তু অনেকগুলো ফোল্ডার এবং ফাইলের একটা কম্বিনেশন রয়েছে, যেটা আমরা চাইলে দেখে নিতে পারি। আমরা যদি একটু সার্চ করি Laravel GitHub এবং এখানে যদি চলে যাই, দেখতে পারবো যে অনেকগুলো ফাইল কিন্তু এখানে দেওয়া আছে, অনেকগুলো ফোল্ডার এবং অনেকগুলো ফাইল দেওয়া আছে। অ্যাকচুয়ালি Laravel এই ফ্রেমওয়ার্কটা গঠনের জন্য এই ফাইল এবং ফোল্ডারের দরকার আছে, বা এই ফাইল এবং ফোল্ডারগুলোর সমন্বয়ে কিন্তু Laravel ফ্রেমওয়ার্কটা তৈরি হয়েছে। সো এই ফাইলগুলো বা এই ফোল্ডারগুলো আমাদের কম্পিউটারের একটা ফোল্ডারে রাখার মানেই হচ্ছে ইনস্টল করা। দুইভাবে আমরা ইনস্টল করতে পারি। একটা হচ্ছে এখান থেকে আমরা চাইলে ডাউনলোড করে আমাদের যে কোনো একটা ফোল্ডারে রাখতে পারি, অথবা স্মার্ট ওয়েতে যদি আমরা চাই তাহলে আমরা কমান্ডের মাধ্যমে এই পুরো ফোল্ডারগুলো আমাদের কম্পিউটারে যে কোনো একটা ফোল্ডার আমরা ডাউনলোড করতে পারি। সো এটা আমরা কমান্ডের মাধ্যমে করবো, যার কারণে কিন্তু আমরা এই গিট ব্যাশ এবং হচ্ছে composer install করেছি। সো এটা করার জন্য আমাদের যে কোনো একটা জায়গা বেছে নিতে হবে। ধরেন আপনি চাইলে হচ্ছে আপনি চাইলে যে কোনো জায়গায় ইনস্টল করতে পারেন, আপনি চাইলে আপনার ডেস্কটপে ইনস্টল করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার কি বলে এটাকে যে কোনো একটা ড্রাইভে যে কোনো একটা ফোল্ডার ইনস্টল করতে পারেন। সো আমি চাচ্ছি যে আমার এই এই জায়গাটাতে হচ্ছে ইনস্টল করব। আমি একটা নির্দিষ্ট জায়গা নিয়েছি। ইনস্টল করার জন্য আপনাকে অবশ্যই গিট ব্যাশটা ওপেন করতে হবে, যেহেতু আপনি আপনি কমান্ডের মাধ্যমে ইনস্টল করতে চান। ইনস্টল করার পরে আমাদের ফলো করতে হবে Laravel documentation. Laravel একটা ওয়েবসাইট আছে যেখানে যেটাকে আমরা বলছি Laravel documentation পাওয়া যায়, মানে Laravel কি কি ফাংশন আছে, কিভাবে কি করতে হবে, এই ধরনের ডকুমেন্টেশন এখানেগুলো এখানে করে দেওয়া আছে। সো আমরা এটা করার জন্য ডকুমেন্টেশনে ক্লিক করব। করার পর হচ্ছে এখানে অপশন আসবে, দেখবেন যে your first Laravel project, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এবং ক্লিক করার পর এখানে কমান্ড দেওয়া আছে অনেকগুলো, এখানে একটা কমান্ড দেওয়া আছে, এখানে কমান্ড দেওয়া আছে। আমাদের Laravel প্রজেক্টটা দুইটা ওয়েতে আমরা ইউজ করতে পারি, একটা হচ্ছে এই কমান্ডটা দিয়েও করতে পারি, প্লাস হচ্ছে এটা দিয়েও করতে পারি। সো আমরা যাচ্ছি এটা দিয়ে করবো। এটা দিয়ে করার জন্য এই কমান্ডটা আমাদেরকে কপি করতে হবে। এখানে কপির অপশন দেওয়াই আছে, কপিতে ক্লিক করব। করার পর যে গিট ব্যাশটা আছে সেটাকে আমরা ওপেন করব। ওপেন করে এখানে রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিব। সো আমি একটু জুম করে বড় করে দিই দেখার জন্য। সো এখানে দেখেন কমান্ডটাতে কি লেখা আছে, composer create project Laravel Laravel example app. তার মানে কম্পোজারকে বলা হচ্ছে যে আমাকে একটা প্রজেক্ট ক্রিয়েট করে দাও Laravel, যেটার নাম হবে এক্সাম্পল অ্যাপ। সো এই জায়গাটাতে আমি চেঞ্জ করতে পারবো। আমরা এখানে লিখে দিব হচ্ছে Laravel, আমাদের প্রজেক্টের নামই হবে Laravel, এই জন্য হচ্ছে আমি এখানে Laravel লিখে এন্টার প্রেস করলাম। বাকি কাজটা আমাদের কম্পোজারই করে দিবে, যেহেতু আমি কম্পোজারকে হুকুম দিয়েছি যে আমাকে একটা প্রজেক্ট ইনস্টল করে দাও Laravel। এবং এটা হচ্ছে, এবং এটা হওয়ার সাথে সাথে আমরা কিন্তু আমাদের ওই প্রজেক্ট ফোল্ডার গেলে দেখতে পারবো যে অলরেডি Laravel নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছে, এবং এই ফোল্ডারের ভিতরে আমাদের সমস্ত ফাইলগুলো এক এক করে ডাউনলোড হতে থাকবে। সো আমরা শেষ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশন কি সেট সাকসেসফুল একটা মেসেজ দেখা যাচ্ছে। এই মেসেজ দেখার মানে আপনাকে বুঝতে হবে যে আমাদের Laravelটা ইনস্টল হয়ে গিয়েছে। ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর আমাদের যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছে সেটার ভিতরে যদি আমরা ঢুকে পড়ি দেখতে পারবো সমস্ত ফোল্ডার এবং ফাইলগুলো কিন্তু এখানে চলে এসেছে বা, বা ডাউনলোড হয়ে গিয়েছে। সো এবার হচ্ছে আমরা একটা কমান্ড দিয়ে দেখার চেষ্টা করব যে Laravelের প্রজেক্টটা রান হচ্ছে কিনা। এইটা করার জন্য আমাদের Laravel একটা কমান্ডের কথা বলে দিয়েছে যে আপনি যদি রান করতে চান after the project has been created start Laravel locally development server using this command. তার মানে এই কমান্ডটা দিলে আপনার Laravel প্রজেক্টটা রান হবে। সো আমরা আবার হচ্ছে গিট ব্যাশ ওপেন করবো, বাট এইবার আমাদের গিট ব্যাশটা ওপেন করতে হবে এই ভিতরে গিয়ে। মানে আগে তো আমরা বাইরে করেছিলাম এই জায়গাটাতে, দেন এখন আমাদের যেতে হবে ভিতরে। যাওয়ার পর রাইট বাটন ক্লিক করে গিট ব্যাশটা ওপেন করতে হবে এবং করার পর এই কমান্ডটা আমি দিয়ে দিব পিএইচপি আর্টিসান সার্ভ। এই কমান্ডের মানে হচ্ছে যে আমরা র পিএইচপি যখন কাজ করেছিলাম তখন দেখেছিলাম যে htdocs ফোল্ডারের ভিতরে আমাদের পিএইচপি ফাইলগুলো রাখা লাগতো এবং আমরা যখন লোকাল হোস্ট লিখতাম তখন ফাইলগুলো ব্রাউজারে ভিউ হতো। বাট Laravelের সার্ভারটাই হচ্ছে আলাদা অ্যাড্রেসে থাকে। সো ওই সার্ভারটাকে রান করার জন্য আমাদের এই কমান্ডটা আমাদের দিতে হবে, P H P artisan serve. Enter press করব, করার সাথে সাথে দেখেন লিখেছে server running on one twenty seven dot zero dot zero dot one colon eight thousand. তার মানে হচ্ছে আমি যদি ব্রাউজারে যাই এবং এখানে লিখি one twenty seven dot zero dot zero dot one colon eight thousand, তাহলে আমাদের Laravelের ডিফল্ট যে হোম পেজটা সেটা আমাদের এখানে দেখাচ্ছে। তার মানে আমরা যে মাত্র ডাউনলোড করলাম Laravelের ফ্রেমওয়ার্কটা, সেই ফ্রেমওয়ার্কের ডিফল্ট যে হোম পেজটা সেটা হচ্ছে এটা। যেহেতু এটা আমরা একটু পরে চেঞ্জ করে ফেলবো পরবর্তী যখন আমরা ফ্রন্ট এন্ডটা কানেক্টেড করবো, বাট ইনস্টল করার পরে ডিফল্ট হিসেবে Laravel মূলত আমাদের এই পেজটা দিয়ে থাকে।